হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এই যে সকালে ঘুম থেকে উঠে দেখো চলে এসেছি এখন সবার প্রথমে বিছানাটা গোছাবো বলে। আর আজকে কিন্তু আমি বরের সোয়েটার পরে নিয়েছি, কারণ আমার সোয়েটারগুলো সবকটাই নোংরা হয়ে গেছে, ওগুলো ধুয়ে দিয়েছিলাম আগের দিন, ওই কারণে এখনও পর্যন্ত শুকায়নি। যেহেতু ঠান্ডা এখানটায় প্রচুর, তাছাড়া কোন দিন রোদ বেরায় কোন দিন বৃষ্টি হয় তার কোনো ঠিক নেই। আর যেহেতু সোয়েটারগুলো একটু মোটা, ওই কারণে কিন্তু 2-4 দিন সময় লাগে শুকতে। আর বরের এই সোয়েটারটা না আমার বেশ পছন্দের, যখন ইচ্ছে হয় তখনই কিন্তু মাঝে মধ্যে পরে নেই। যেমন আজকে অন্য সোয়েটার ছিল আমার পরার জন্য, তবুও ভাবলাম যে চলো বরের সোয়েটারটাই পরে নেই, ওই কারণে কিন্তু ও সোয়েটারটা পরে নিয়েছি। তারপরে এই যে দেখো এক এক করে কিন্তু বিছানাতে যাবতীয় জিনিসগুলো ছিল সেগুলোকে গুছিয়ে রেখে আর ব্ল্যাঙ্কেটটা সাইডে ভাঁজ করে রেখে দিয়েছি। এবার কিন্তু সকালবেলার কাজকর্মগুলো এক এক করে করব। আর আমি কিন্তু যখন ঘুমাই না তখন কিন্তু বেশ অনেক কিছু জিনিস নিয়ে ঘুমোই। দেখতেই পাচ্ছ খাটের ওপরে কত কিছু জিনিস আছে, মানে ফোন, ট্যাব, চার্জার দু রকমের, একটা হচ্ছে আমার আইফোনের চার্জার, একটা হচ্ছে এমনি নর্মাল ফোনের চার্জার, সব নিয়ে কিন্তু ঘুমোই। আর বর কিন্তু সকাল সকাল চলে গেছে ডিউটিতে, তো কি জানি কখন আসবে, মনে হয় একদম দুপুরবেলাতেই খেতে আসবে। আর আমি না জানি না সকালবেলাতেও যে কখন ডিউটিতে যায়, আমাকে ডাকেও না, চুপি চুপি চলে যায় দরজা চাপা দিয়ে। তো আমার যখন ঘুম ভাঙে আমি তখনই কিন্তু উঠে দেখি ও আছে না নেই। তো যাই হোক, ও তো সকাল সকাল গেছে, ওকে ফোন করে জিজ্ঞেস করে নিব কখন আসবে না আসবে, সেই অনুযায়ী আমি রান্নাবান্নাটা করব। তার কারণ হচ্ছে যদি আগে থেকে রান্না করি তাহলে তো ঠান্ডা হয়ে যাবে, তাছাড়া এখানটায় তো কী পরিমাণে ঠান্ডা তোমরা এতদিনে আমার ভিডিও দেখে ভালো করেই বুঝে গেছো। তো চলো এখন সকালের কাজকর্মগুলো টুকটুক করে করে নেই, পরে তখন তোমাদের সঙ্গে মানে কথা হবে। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
এই যে দেখো ফল দিয়েছি তাও হবে না, ওকে চকলেট দিতেই হবে। এখন কি করছে এই দেখো, এই যে চকলেট কায়, এই দেখো দুটো চকলেট সে নিবেই নিবে, সে কারোর কথা শুনবে না।
मामी
এই দেখো, ঠিক আছে লো, বাই এই যে দেখো,
बाय।
ठीक नहीं था कल हॉस्पिटल परसों।
হ্যাঁ দুধটা তাদের ঘরে ছিল, এই যে দিয়ে গেল।
मेरे घर आएगी कचरा आंटी, जाऊंगी, चलो इसको छुपा के लेके जाना पड़ेगा।
हाँ चलो, हाँ नहीं तो आ जाएगा बंदर।
खाते हो संतरा?
हाँ हाँ, बहुत अच्छा लगता है, इधर बहुत अच्छी मिलती है ना, इसलिए।
संतरा खाते हो? हाँ, मैं भी खाती हूँ दोपहर में। हाँ, दोपहर में खाती हूँ बैठ के।
সকালের কাজকর্ম কমপ্লিট করার পরে বরকে কিন্তু ফোন করেছিলাম কখন খেতে আসবে সকালবেলাতে তা জানার জন্য। তো বর আমাকে বলল যে আজকে ও খেতে আসবে না সকালবেলাতে, পুরো একদম দুপুরবেলাতে আসবে। আর পাশের রুমে দাদার হাতে দুধ প্যাকেট পাঠিয়ে দিয়েছিল, দিদিটা এসে আমাকে দিয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। আর ওর যে ছেলেটা এতটা পরিমাণে দুষ্টু কি আর বলবো, কিন্তু এত কিউট না তোমাদের বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর। আর কথা বলেও কিন্তু খুব সুন্দর। আর যখনই আমি একটুখানি ভিডিও বানাই, ওর যদি ইচ্ছে হয় তাহলেই কিন্তু ও কথা বলবে, না হলে কিন্তু কথা বলবে না। আর ওকে কিন্তু আমি সকালবেলাতে চকলেট দিচ্ছিলাম না, ফল দিচ্ছিলাম। তো ফল নিয়েছে ঠিকই, কিন্তু আমাকে একটা কথাই বারবার বলছিল যে চকলেট দেওয়ার কথা। আর ওকে না সকালবেলাতে যদি চকলেট দেওয়া হয় তাহলে কিন্তু সারা দিনই চকলেট খাবে আর অন্য কোনো কিছুই খাবে না। ওই কারণেই কিন্তু আমি প্রথমে দিচ্ছিলাম না চকলেট, তারপরে ওর মা বললো যে ঠিক আছে তুমি অল্প করে একটুখানি দিও। তো ওই জন্য ওকে আমি দুটো চকলেট দিয়েছিলাম আর কিন্তু ফল দিয়েছিলাম। যাই হোক, দিদিটার সঙ্গে কিন্তু বেশ অনেকক্ষণ গল্প করলাম, তারপরে কিন্তু চলে এসেছিলাম রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম, চা বানিয়েছিলাম। তো চলো তোমরা দেখে নাও সকালবেলাতে আজকে আমি কি ব্রেকফাস্ট করেছিলাম।
চা বানানো হয়ে গেছে, এই যে দেখো সাইডে রেখে দিয়েছি। এখন বসিয়েছি দুধ গরম করতে। আর আজকে সকালবেলাতে এই যে দেখো বসেছি এখন মুড়ি, আর আগের দিন যে বানিয়েছিলাম চিকেন, তো কিছুটা আছে, দেখতেই পাচ্ছ এখানটায় কিন্তু আমি চিকেন নেইনি। আলু আর এই গ্রেভিটা দিয়ে মুড়ি খেতে এতটা ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না, জাস্ট ওয়াও লাগে। তো ওই জন্যই আমি এখন বসে পড়েছি খেতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হবে আবার।
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার কিন্তু এই যে দেখো রুমে চলে এসেছি। আর রুমে এসে কিন্তু আজকে যেহেতু ওয়েলফেয়ারে যেতে হবে, ওই কারণে ভাবলাম যে চলো ওয়েলফেয়ারে যে ড্রেসগুলো পরে যাব সেগুলো তাহলে এখনই বের করে রাখি, ওই কারণেই কিন্তু বের করতে চলে এসেছি। আর কোয়ার্টারে কিন্তু এটাই হচ্ছে আমার লাস্ট ওয়েলফেয়ার। এরপরে আবার কবে ওয়েলফেয়ারে যেতে পারবো সবার সঙ্গে তার কিন্তু কোনো ঠিক নেই, যেহেতু আমি কোয়ার্টার ছেড়ে চলে যাচ্ছি। আর বর যেখানটায় যাচ্ছে সেখানটায় কোয়ার্টার আছে কি নেই এখনও পর্যন্ত আমার জানা নেই। তো যদি থাকে তাহলে তো ভালো কথা, যদি না থাকে তাহলে তো আর কি করব, কিছু করার নেই। যাই হোক, এই যে দেখো, তো যে ড্রেসগুলো তোমাদের দেখালাম এগুলো পরেই কিন্তু আজকে যাব ওয়েলফেয়ারে। আর এখন যে কুর্তি আর প্লাজো সেটটা দেখাচ্ছি না, এটা কিন্তু আমার বর আমাকে এবছর কালী পুজোতে গিফট করেছিল। তো যখন কোয়ার্টারে এসছিলাম ছুটি কাটিয়ে বরের সঙ্গে, তখনই কিন্তু পরেছিলাম। তারপরের থেকে কিন্তু আর এখানটায় মানে কোয়ার্টারে আসার পরে একবারও পরা হয়নি। ওই কারণে ভাবলাম যে চলো এই ড্রেসটাই আজকে পরে যাই। আর সোয়েটার স্টোল সমস্ত কিছুই বের করে নিয়েছি। তো চলো এখন যাই রান্নার ঘরে, কি রান্না বান্না করছি সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
আজকে কিন্তু দুপুরবেলাতে রান্না করা ঝামেলা নেই। আগের দিন যে বানিয়েছিলাম চিকেন ওটা আছে, তো ওটা গরম করব, চাল ধুয়ে রেখেছি, ভাত বানাবো। আর এখন এই যে দেখো একটু মূলো ভাজবো।
বরের জন্য আর আমার জন্য এই যে আলু সেদ্ধ করব, ব্যাস। দুপুরবেলাতে চিকেন, মূলো ভাজা, আলু মাখা আর হচ্ছে ভাত। আর রাতের বেলাতে ভাবছি মাশরুম দিয়ে মটর দিয়ে তরকারি বানাবো, যেহেতু ওয়েলফেয়ারে যাবো, কখন ফিরবো ঠিক নেই। আর ওয়েলফেয়ার থেকে আসার পরে না একদমই কিন্তু ইচ্ছে করে না কোনো কিছু কাজ বাজ করতে, মনে হয় চুপচাপ ফোন দেখি বসে। তো এই কারণে ভাবলাম রাতের বেলা তরকারিটা রান্না করে যাব, এলে রুটিটা বানাবো। তো এখন এই যে সবজিপাতিগুলো কেটে নিচ্ছি, তারপরেই কিন্তু যাবো স্নান করতে, স্নান টান করে রান্না বান্নাটা শুরু করবো। তো চলো তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখনও পর্যন্ত আমাদের কিন্তু কোনো কিছু গোছানো শুরু হয়নি। এমনি টুকটাক যে জিনিসগুলো মনে হচ্ছে যে না এগুলো আর ব্যবহার করব না, সেগুলোই কিন্তু গোছানো শুরু করেছি। আর যখন সমস্ত কিছু গোছানো শুরু করব বা কিভাবে প্যাকিং করছি না করছি, কিভাবে নিয়ে যাচ্ছি, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে এক এক করে ভিডিওতে আমি শেয়ার করব। তো সবজিপাতি কেটে গেছিলাম স্নান করতে। তো স্নান করে এই যে দেখো এখন চলে এসেছি পুজো করতে। তো তারপরেই কিন্তু যাব রান্নার ঘরে, রান্নার ঘরে গিয়ে কিন্তু রান্নাবান্নাটা শুরু করব। যেহেতু ওয়েলফেয়ারে যাব ওই কারণে কিন্তু একটু তাড়া থাকে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে যাওয়ার। কি বলতো, বিকেলবেলাতে ওয়েলফেয়ারে যাই আর আস্তে আস্তে প্রায় 6টা 7টা মানে অন্ধকার হয়ে যায়। তারপরে রুমে এলে না কোনো কিছু কাজকর্ম করতে ইচ্ছে হয় না, আর ঠান্ডা তো বিশাল, মনে হয় চুপচাপ হিটার চালিয়ে বসে থাকি। ওই কারণে প্রথমে ভেবেছিলাম যে রাত্রেবেলা রান্নাটাও করে যাব, তারপরে ভাবলাম যে না, রাত্রেবেলাতে রান্নাটা রাতেই যখন ফিরবো তখনই করব। ওই কারণে কিন্তু দুপুরবেলাতে রান্নাবান্না তেমনও কোনো কিছু ঝামেলা ছিল না। আগের দিন বানিয়েছিলাম চিকেন, ওটা ছিল, আর সঙ্গে বানিয়েছিলাম আলু, মানে আলু সেদ্ধ করেছিলাম, আর কিন্তু বরের পছন্দের মূলো ভাজা বানিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম বর আসার পরে। তারপরে এই যে দেখো এখন কিন্তু রেডি হচ্ছি ওয়েলফেয়ারে যাব বলে। গাড়ি চলে আসবে তার প্রায় 10 মিনিট মতন আগে রেডি হয়ে থাকতে হয়, কারণ 10 মিনিট আগেও গাড়ি চলে আসে, আবার 10 মিনিট পরেও কিন্তু গাড়ি চলে আসে, মানে আমাদের কিন্তু সময় দেওয়া থাকে, সেই সময় অনুযায়ী আমি বলছি আর কি। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এই যে পুরো কিন্তু রেডি, এবার কিন্তু সোয়েটার পরে নিচ্ছি, তারপরে গাড়ি এলে কিন্তু যাব। এখনও গাড়ি আসতে কিন্তু 10 মিনিট মতন বাকি আছে। তো আমি সবসময় কি করি, একটু তাড়াতাড়ি রেডি হয়ে ভিডিও বানাই, না হলে ফটো তুলি। তো এখন সোয়েটারটা পরে নিচ্ছি, যা ঠান্ডা। আর এই সোয়েটারটা বেশ গরম করে, ওই কারণে কিন্তু আমি এই সোয়েটারটা পরেই যাই। আর অন্য যে সোয়েটারগুলো আছে না, সেগুলো কিন্তু চুড়িদারের সাথে পরলে ভালো লাগবে না, ওই কারণেই কিন্তু এই সোয়েটারটা পরা। তো এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। বর চলে গেছে ডিউটিতে, আমি এবার বেরাবো আমার ডিউটিতে।
আর এই যে দেখো এটা নিব, ব্যাস দিলে একদম। তো এই যে দেখো পুরো কিন্তু একদম রেডি হয়ে গেছি। দিয়ে এই যে দেখো জানলার সাইডে এখন দাঁড়িয়ে দেখছি যে গাড়ি আসছে কি আসছে না। এই যে এখান থেকে কিন্তু পুরো একদম মেন রোড পর্যন্ত দেখা যায়, ওই কারণে এখানটায় দাঁড়িয়ে এখন দেখছি। আর যখন গাড়ি আসবে দেখতে পাবো তখনই কিন্তু রুমের বাইরে যাব। আর সমস্ত কিছু লাগানো কমপ্লিট। এবার যাই ওয়েলফেয়ারে, কি হয় না হয় সেটা তো আর ভিডিওতে শেয়ার করতে পারবো না, তো এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
রাত পোহালেই কিন্তু এখন মনে হয় একটা একটা করে দিন কমে আসছে আমার নিজের হাতে সাজানো এই সংসারে, কিন্তু কিছু করার নেই, যেতে তো আমাকে হবেই, তাই না? তো ওয়েলফেয়ার থেকে ফিরে আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে একটুখানি বসছিলাম। তারপরে এই যে দেখো সাইডে কিন্তু ট্যাবে এখন রাধাকৃষ্ণ চালিয়েছি, আর এই যে এখন রান্নাবান্নাগুলো টুকটুক করে করে নিচ্ছি। রান্নাবান্না বলতে তেমন কিছু নয়, ভাত বানাবো, মাশরুম আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানাচ্ছি, এই যা। আর বরও কিন্তু চলে এসছে। তো চলো তোমরাও দেখে নাও যে বর কি খাবার জিনিস নিয়ে এসছে আজকে ডিউটি থেকে আসার সময়।
এই দেখো রান্না হয়ে গেছে, ভাতটা বানাবো, ভাতটা বাকি আছে। এখন খাচ্ছি, বর নিয়ে এসেছে পাঙাশ মাছের ভাজা, সেটাই এখন নিয়ে বসছি দুজন মিলে খাচ্ছি। আর গল্প চলছে, সারাদিন তো গল্প করার সুযোগ পাইনি, এই এখন গল্প করার সুযোগ পেয়েছি, গল্প করছি। গল্প করতে করতে ঝগড়াও শুরু হয়ে যাচ্ছে দুজনে, তাই না? 2 মিনিট যদি ঠিক করে কথা বলি 5 মিনিট ঝগড়া চলে।